বনে তো বেসরমি দেহি আমি দরমি পয়েঠে লাগি।
আজকের ব্লগটি শুরু করলাম বাবা পঞ্চানন্দের মন্দির দেখে। এই মন্দিরটি তোমাদের সঙ্গে আগের ব্লগেও শেয়ার করেছি। এটি আমার মামার বাড়ির মন্দির এবং খুব জাগ্রত মন্দির। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিনের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভাই এর বিয়ে, গায়ে হলুদ ইত্যাদি ইত্যাদি। আর আজকে শেয়ার করবো বৌভাতে কি করলাম না করলাম সেই সমস্ত কিছু। চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক।
হ্যালো গাইস, সবাই বলো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? এদিকে আমার বোন, এদিকে আমি।
তো বন্ধুরা, কথাটা আমি মজা করে বললেও অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আমাকে কেমন লাগছে, সাথে আমার বোনকেও কেমন লাগছে জানিও। আমি সবেমাত্র সেজেগুজে বার হলেও তোমাদের রৌদ্রিকবাবু কিন্তু অনেকক্ষণ সেজেগুজে রেডি হয়ে গেছে এবং সে তার কাজ আরম্ভ করে দিয়েছে, মানে সে পকোড়া খেতে শুরু করে দিয়েছে। আজকে তোমাদের রৌদ্রিকবাবু পরেছে কিন্তু ধুতি পাঞ্জাবি, আমাকে নয় বাদে দিলাম। তোমাদের রৌদ্রিকবাবুকে কিন্তু কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। চলো বন্ধুরা, এবারে আসি গিফটের পালায়। কী গিফট দেবো সেটাই তোমাদের দেখাই। এই যে এই নাকেরটা দেখছো, এইটাই দেবো ভাইয়ের বউকে। ভাইকে কিছু দিলাম না, ভাইয়ের বউকেই দিলাম।
তুই ওদিকে তোল, আমি যখন
প্রত্যেক অনুষ্ঠানে আমি ফুচকা খেতে অনেক লেট করে দিই, প্রায় ফুচকা শেষ হয়ে আসে। আজকে ঠিক করেছি আগে ফুচকা খাবো, তারপর অন্য কথা। তাই গিফটটা দিয়ে ফুচকা খেতে পালিয়ে এসেছি। সাথে আছে আমার মামার মেয়েরা। আমার এই দিকে আছে মামার ছোট মেয়ে, আর ওই দিকে ওই যে দেখছো ওইটা হচ্ছে দিদি হয় মামার বড় মেয়ে।
আমার ছোট মামিকে নিয়ে নি। এটা আমাদের ছোট মামি, মামি বলে মনে হবে না, দেখো বন্ধুর মতো পুরো। এটা আমাদের ছোট
এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার মামার বাড়ির ফ্যামিলির সবাইকে। সবাই যদিও বা এখানে নেই, মামিরা আছে আর বোন আছে, বৌদি আছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এবার তোমাদের দেখাবো তোমাদের রৌদ্রিক বাবুকে। শান্ত হয়ে বসানোর জন্যে ওকে ফোনটা দেওয়া হয়, কিন্তু ও ফোনে গেম খেলতে থাকে আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে সবাই ওকে ঘিরে বসে ওর গেম খেলা দেখার জন্য। এইটুকু বয়সে ও যে ফ্রি ফায়ার খেলে সেটাই সবাই হাঁ করে তাকিয়ে থেকে দেখে।
Good boy,
এত পরিমাণ গেম খেলছে যে ফোনটা হাত থেকে নিয়ে নিয়েছি, তাই চলে এসেছে লাকির কাছে।
নাকি গুড বয়।
এটা আমার বড় দিদির লাকি, লাকির সাথে খেলা করছে, হাততালি দিচ্ছে।
এখন বাজে রাত সাড়ে এগারোটা বারোটার মতো, আমরা খেতে বসেছি, সবাই খেতে বসেছি, সবাইকে দেখিয়ে দেবো।
নেচে টেচে খিদে পেয়ে গেছে, তাই খেতে চলে এসেছি। কী কী খাবার হয়েছে, মেনু হয়েছে, এবার তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তাই দেখতে থাকো ভিডিওটা। প্রথমেই চলে এসেছে লেবু, নুন আর ভাত। এরপর আসছে আলু ভাজা, ওইদিকে খাচ্ছে আর আমি ভিডিও করছি। সবাই একটু লজ্জা পাচ্ছে, সেদিকে বোন আমার রিলস বানিয়েই চলেছে।
ঠিক আছে না,
একটা জামা প্যান্ট পরে নিলে ভালো।
চলে এসেছে আমাদের ভাত, ডাল, আলু ভাজা, নুন, লেবু।
প্রায় শেষের দিকে খেতে বসেছি সবাই মিলে, খেতে খেতে বেশ মজা হচ্ছে।
এই তোরা একটু ভিডিও করে খা।
তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে চলে এসেছে ডাল আর চিংড়ি পটল। এদিকে হাতে আইসক্রিম নিয়ে দিদি আর মাসি যাচ্ছে, ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খেতে খেতে আর তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে চিকেনও চলে এসেছে। দেখো পুরো একটা সলিড পিস আমাকে দিয়ে দিয়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম।
सीता जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। सीता जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो।
পারে কিন্তু দেখ। বাবা যাবে, বাবা যাবে।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করার পর রাতে এই নাচটা শুরু হয়েছে। এখন প্রায় রাত অনেক, একটা দেড়টার মতো বাজে। এখন চলছে নাচ, কতক্ষণ চলবেও জানি না। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর আমাদের আরও ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজকের মতো টাটা, বাই। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও কমেন্ট করবেন। চলো বাই, আরও মজার মজার ব্লগ ভিডিও নিয়ে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
যতই বলে আমার বোকা ভোলা, বোকা ভোলা, আরে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। ফিগার বড়ই যে চাচা ছোলা, চাচা ছোলা, তাই সবাই ডাকে করে সেক্সি কিলা। আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা। আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা, তুই যে ভোলা কোকা কোলা। চুলি বলে, চুলি বলে, চুলি বলে, I love you বলো, I love you বলো, I I love you বলো। আর বিল্লো রানী বলো, আর বিল্লো রানী করে তোকে বলো, আর বিল্লো রানী করে তোকে বলো। আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা। আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা, তুই যে ভোলা কোকা কোলা।